क्या मैं नाचू बिन पायल घुंघरू गई तो क्या।
চিরদিনই তুমি যে আমার। বন্ধুরা তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্য আমার আজকে 1K subscriber কমপ্লিট হয়ে আছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমার পাশে যেমন থাকবে বিকির পাশে এইভাবে থাকবে, যাতে আমার মানে কি মিলিয়ন মিলিয়ন মানে কোটি কোটি সাবস্ক্রাইবার যাতে কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে।
আওয়াজ শুনে কিন্তু মনে হচ্ছে না যে তুমি প্রচন্ড হ্যাপি। আওয়াজ কই, গলার আওয়াজ কোথায়?
আরে আজ মানে যেমন মানে 1K কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে সে আনন্দে আর কি বলবো, মানে হ্যাঁ
ও খুব এক্সাইটেড হয়ে গেছে।
তো বন্ধুরা বিজয়ের আমিও তোমাদের কিছু বলতে চাই।
সে আনন্দ।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত তাড়াতাড়ি বিজয়বাবুকে মানে এত ভালোবাসা দেওয়ার জন্য, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। তো এভাবেই পাশে থাকো। আমাকে তোমরা যেমন ভালোবাসা দিয়েছো এতদিন ধরে, বিজয়বাবুকেও এমন ভালোবাসা দিও। আমি জানি তোমরা বিজয়বাবুকে প্রচন্ড ভালোবাসো, এভাবে কিন্তু ভালোবাসা দিয়ে যেও। অনেক আছে বিজয়বাবু ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো অবশ্যই, যাতে উৎসাহ পায় আরো। সাবস্ক্রাইব যত বাড়বে এত মজা হবে। আমাদেরও চ্যানেল অনেকে আছো যে সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলের ব্যাপারে কিছু বলবো না এখন, এখন বিজয়বাবুর চ্যানেল হচ্ছে, বিজয়বাবুর জন্যই বলবো সব কিছু বিজয়বাবুর ব্যাপারে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকেও, ঠিক আছে? আর কিছু না, আমার চ্যানেলের ব্যাপার বাকিটা বলে দেবো, ঠিক আছে?
তোমরা তো আমার পাশে আছোই, আর বিকি বাবু কিন্তু না থাকলে কিন্তু আমি এই জায়গায় কিন্তু যেতে পারতাম না।
না, কোথায় যেত তবে?
ও অনেক আগেই বলতো হ্যাঁ আর পরে না পরে না কোথায় হয়তো চলে যেতাম।
ও বিজয়বাবু, বিজয়বাবু,
না সত্যি বিকি খুব সাপোর্ট করেছে।
তো আমি তো আরো তোকে খারাপ করলাম, আমি তো তোকে আরো আটকে রাখলাম নিজের দেশে, বিদেশে যেতে পারবি না।
না এটা ভালো, আটকে রাখলে ভালো তো। না বিকি খুব সাপোর্ট করেছে, হেল্প করেছে, সেটা মানতে হবে। আর তোমরা তো অবশ্যই আছো, তোমরা না থাকলে
আগে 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 হচ্ছে তোমরা, আগে তোমরা, তারপরে আমি।
হ্যাঁ
তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো দেখেই, আমাকে আশীর্বাদ করেছো দেখে আজকে এই জায়গায় আমি আসতে পেরেছি।
সে তো অবশ্যই।
আর আমি আসতে পেরেছি দেখেই চেন হিসাবে বিজয়বাবুকেও নিয়ে এসেছি। আমি চেন বাই চেন এভাবে থাকতে চাই, এভাবে সবাইকে নিয়ে এগোতে চাই, ঠিক আছে? চেন বাই চেন, একা একা কোনোদিন কিছু হয় না।
তো তোমরা পাশে আছো বলে কিন্তু আজকে আমি এই জায়গায় আসতে পারছি, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই বিকি বাবু কেমন সাজালো। এই দেখো বিকি বাবু সাজিয়েছে, আমি তো আর সাজাতে পারি না, বিকি কিন্তু
না তুমি পারো না, তুমি কি করতে পারো? তুমি খাইতে পারো?
না বিকি হলো সাজিয়েছে, ঠিক আছে, খুব ভালো সাজিয়েছে বিকি। আর এইদিকে বৃষ্টি, দুজনে মিলে সাজিয়েছে, আর মাম্মাম
আমি সাজাইনি,
মামা খায়নি, মামা খায়নি।
সাজায়নি।
আমি এটা সাজিয়েছি, এটা সাজিয়েছি, এটা সাজিয়েছি, এটা সাজিয়েছি, আসলে এই দিয়েছি।
হ্যাঁ তাই তো, Double tape
হ্যাঁ,
ডবল টেপ। তো এই যে বিকি বাবু কম্পিউটার নিয়েছে, বেশ ভালো লাগছে।
আমার ব্লগে দেখতে পারবে, দেখেছো কিনা জানি না, আগে কোনোদিন
হ্যাঁ বিকি বাবুর ব্লগে দেখতে পারবে কম্পিউটার, বেশ লাইটিং ফাইটিং বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে ডিজে চলছে।
তো আমি কি এখন এইটা একটু বন্ধ করে একটু গান টান চালাও,
কি জানছো?
একটু নাচা ফাচা তো হবে নাকি?
হ্যাঁ নাচতে হবে।
তো নাচের গানে দাও।
নাচের গান বলো, নাচের গান বলো একটা।
বলো, তুমিও তো নাচ করবে কি আমাদের সাথে?
কি গান বলো?
একদম।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার সেটআপটা কেমন হয়েছে। RGB CPU নিয়েছি, RGB keyboard নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখি দয়াল বাবা ডান্স করো।
চলো
ওই যে বিড়িটা ধরাবো?
হ্যাঁ ধরো।
হ্যাঁ, ভয় লাগে।
না না ভিডিও মুখ সরা, মুখ সরা, আমাদের আবার ফেটে যায় প্রতিবার।
হ্যাঁ, বাসটা তো ওটা সরা স্প্রেডার।
করো।
If you wanna be a wonder, baby, come and show it. Tell me what you feel in your heart and your soul. There's nothing I would take for granted. With me, we'll make it through. Takes two hearts to fix heartbreak. We grew apart, I made a mistake, but I'll try to make it up to you, my darling. Ooh.
Yeah, I wanna be a real wonder.
তুমি কম্পিউটার পরে ঘাটবা, তোমার না না ওই এডিটের অপশন তোমার এখন দেখতে হবে না, তোমাকে আমি সব শিখিয়ে দেবো।
আমি এডিটের অপশনটা দেখি।
কেস হচ্ছে তোমার, মানে তুমি এত বড় একটা ফেমাস সিঙ্গার, তুমি গান না গেলে হয়? তো একটু সবাইকে গান গেয়ে শোনাও।
হ্যাঁ, একটু গান গেয়ে শোনাও।
হ্যাঁ, সবাইকে একটু গান গেয়ে শোনাও।
বলো কি গান করবো?
তুমি গান, তুমি লিটল বাপি ভাই বাপি ভাই গান
বল, তোমার মন পছন্দ।
হ্যাঁ তো চলো, গলাটা একটু ঠান্ডা ওয়েদার তো, মৌসুমটা না, চলো শুরু করি।
গাও। চলো, সবাই জানে, সবাই জানে তোমার সারা জীবন তোমার ঠান্ডা লেগে থাকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো মানে আমার ফেমাস গান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গানটা হলো অনেকে চয়েস করতো, এখন তোমাদের ভালো লাগবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ গাও।
চলো। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা,
আগে বাবার নাম নিবি কেন?
এটা তো অরিজিনালি না, জীবনের ছেলে কেটে গেল একা একা।
তুমি কেন আগে আসোনি, আগে কেন দেওনি দেখা, এই যৌবন যে কত খানি। এটা হলো ফেমাস গান ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আরো আছে আমার হিট সং।
হিট সং তোর, তাই তো?
হ্যাঁ, তো বালিতে তোমার নাম লিখে দেব, এই রোদে চলে যাবে রোদে চলে যাবে, হৃদয়ে তোমার নাম লিখে দেব, বদনাম হয়ে যাবে, বদনাম হয়ে যাবে।
হ্যাঁ। কি? অডিয়েন্স অডিয়েন্স চলে এসছে।
এটা কিন্তু ফেমাস গান ছিল। হ্যাঁ,
হ্যাঁ, আরো না, তুমি আমার এটা গা।
মানে
ও এই গানটা
হ্যাঁ
বিজয়ের গান শুনে মা আর ঘরে থাকতে পারেনি, দৌড়ে চলে এসেছে।
হ্যাঁ,
তুমি আমার সোনা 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 গো, না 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 বাবা না, না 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 বাবা না, না না না, তাই যদি হয় তবে সোনা, এই তুমি আছো আমি আছি, ভালোবাসি ভালোবাসি।
ওই কিবোর্ড বাজা, কিবোর্ড বাজা।
আমার মিউজিশিয়ান নেই আজকে, ঠিক আছে, তো
হ্যাঁ, ও একাই সব, অল ইন ওয়ান, মিউজিশিয়ান নাই, অল ইন ওয়ান।
খালি গলায় গান করা হলো, মিউজিশিয়ান আসবে
মা খাটে এসে শোনো গান,
হ্যাঁ হ্যাঁ, খালি গলায় আর কেমন আওয়াজ হবে, তাই না?
তারপরে আবার ভালো হবে, ঠিক আছে। হ্যাঁ, খালি গলায় আর কেমন, আর কি গান শুনতে যাবো বলো?
আর কয়েকটা গান গা।
ফেমাস ফেমাস গানগুলো একটু বল।
হ্যাঁ, তোমার ফেমাস গান, তোমার যে হিট গান, তুমি স্টেজে উঠবে সবাই যে গানটা গাইতে বলতো তোমাকে।
হ্যাঁ
ও এটা চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী
বিজয়, আরো গলাটা ছাড়ো, আরো গলাটা ছাড়ো।
সঙ্গী।
আরো ছাড়ো, আরো ছাড়ো, আরটু হয়নি, আরটু,
কি আরো
হ্যাঁ
হ্যাঁ আরো
সঙ্গী,
হচ্ছে না, তেমন হচ্ছে না।
হচ্ছে না,
মন থেকে, মন থেকে গান শোনো, মন থেকে গাইতে হয়।
মানে একদম টানো গানটা।
হ্যাঁ একদম।
সঙ্গী,
কই কই দম নেই, দম আসছে না, দম আসছে না, তাই না? ওর গলাটা মানে মজা পাচ্ছি না। কেউ তোমরা মজা পাচ্ছ?
হ্যাঁ সঙ্গী, তোমার জিনিসটা এটা হচ্ছে সঙ্গী জিনিস।
কেউ মজা পাচ্ছে না। দেখ সবাই বলছে মজা পাচ্ছে না। হ্যাঁ,
সঙ্গী,
ভিতর থেকে আসছে না তো, ভিতর থেকে নিয়ে আয়, ভিতর।
আমরা
হ্যাঁ, আমরা সঙ্গীত থেকে
সঙ্গী,
আরে
আমরা কেবল সঙ্গী।
না, অন্যদিন কবি হয় গান গা।
এটা কিন্তু ফেমাস,
আরেকবার একটু সঙ্গীটা করে দাও।
এটাও ফেমাস গান, মানে
হ্যাঁ এটা ফেমাস গান, হিট গান, হিট গান,
আমি আর হিট গান।
ওর গান তো সবই হিট,
হ্যাঁ
হ্যাঁ
তাই না? পিকনিক মিকনিক সবসময় আমরা তোর গানই শুনতাম।
হিট গান, নাচের গান
এটা এটা একটু নাচের গান করো।
হুম, এটা হিন্দি গানে চলে যা।
ও বেশি ভাও খাচ্ছে দেখো।
না, নাচের গান হিন্দি গানে।
হ্যাঁ
याद आ रहा है तेरा प्यार, कहा हम कहा तुम अभी जाओ, ओ
হ্যাঁ হ্যাঁ,
আরে এটা টানো টানো।
याद आ रहा है तेरा प्यार।
বাবু হাঁপিয়ে গেছে বুঝেছো, একটুখানি রেস্ট নেক, অনেকক্ষণ ধরে অনেক টানা টানা নিচ্ছে তো, তো একটুখানি দাঁড়াও, একটু দমটম নিয়ে দেখ, তারপরে আবার গান শোনাবে তোমাদেরকে।
হ্যাঁ না, মুখটা দেখেছো পুরো একদম শুকিয়ে পুরো আমসি হয়ে গেছে। বুঝলে, দম টম নিয়ে নাও।
ইস,
হ্যাঁ।
হ্যাঁ দেখো দেখো অ্যাক্টিং দেখো, মার অ্যাক্টিং আছে সত্যি। এই দেখো তোমাদের বিজয়বাবু হাঁপিয়ে গেছে, গান গাইতে গাইতে হাঁপিয়ে গেছে বিজয়বাবু। কতক্ষণ কতক্ষণ থাকবি তুই এভাবে? হ্যাঁ কতক্ষণ থাকবি?
মনে হয় প্যান্টে টয়লেট করে দিয়েছে, দেখো এমন ভাব করছে।
ধোয়া বেরিয়েছে না টানিসই নাই?
আর এই যে সে ঠান্ডা না কুয়াশা,
কুয়াশা না, ঘরের ভিতর কুয়াশা।
আমার ঘরের ভেতরে এখন কুয়াশা পড়ছে।
কুয়াশা কুয়াশা।
ঠিক আছে দম নিয়ে নে বিজয়বাবু, দম নিয়ে নে, আরো এক দুটো গান শোনাবি তো?
হ্যাঁ অবশ্যই শোনাবো।
হ্যাঁ হ্যাঁ একটু দম নিয়ে নাও।
দাও দাও দম নিয়ে নি।
ঠিক আছে তো এবার সুন্দরভাবে গান গাও এবার।
হ্যাঁ দম দেওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো গান করি।
হ্যাঁ হ্যাঁ।
তোমার আমার ভালোবাসা।
मजा हो। देखा जो तुझे याद दिल में बाजे गिटार, देखा जो तुझे याद दिल में बाजे गिटार। गई तो क्या मैं नाचू बिन पायल घुंघरू टूट गई तो क्या, नाचू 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 नाच। নাচানাচি হয়েছে, আমি তো নাচিনি আজকে, ঠিক আছে? সকাল থেকে অনেক টায়ার্ড আমি তো নাচতেও পারি না, তো তোমরা তো জানি আমি নাচতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ যা ভেঙে গেল, ক্লিপটা ভেঙেই গেল।
বিজয় যাও সুন্দর নাচে, আমি কিন্তু পারি না একদম।
না কোথায় সুন্দর নাচ।
হ্যাঁ এটা তোর চ্যানেল, তুই কথা বল, আমি কেন কথা বলবো?
ঠিক আছে বন্ধু,
হ্যাঁ না, তোর চ্যানেল তুই কথা বলবি ভাই, বাকি যাচ্ছে না।
তাতে কি আছে। তো বন্ধুরা তো অনেক নাচা নাচা গানা অনেক কিছু হলো। তো এবার চলো আমরা হলো মানে খাবার খেয়ে নিই, ঠিক আছে? তো দেখা যাক বিকি আর বৃষ্টি কেমন নাচছে, যে দেখো বলে নাকি নাচতে পারে না, তুমি কিভাবে নাচছো দেখো।
তো এখন শুধু নাচানাচি করলে তো হবে না, একটু খেতেও তো হবে এখন।
খেতেও হবে। আমি বেড়ে টেড়ে নিয়ে এসে
হ্যাঁ খাওয়া দাওয়া কি আছে তোমরা সবাই দেখতে পারবে এখন। তো যাও বেড়ে নিয়ে আসো, খাওয়া দাওয়া করি, প্রচন্ড খিদে পেয়ে গেছে ভাই। আমি দুপুরে খাওয়া এখনো খাইনি জানো, দুপুরে খাওয়া এখনো খাইনি আমি। দুপুরে মিস্ত্রি টিস্ত্রি এসছিল বাড়িতে, মামা বন্ধ করো বন্ধ করো। দুপুরে কাজ বাজ হচ্ছিলো, তো দুপুরে খাওয়া দাওয়া আমি করিনি, এখন একটু খাওয়া দাওয়া করি। আমি একদম ক্লান্ত, দেখো কিছুক্ষণ আগে স্নান করেছি আমি।
আমরাও নাচানাচি করে ক্লান্ত, এবার হলে মানে খাওয়া দাওয়া করতে হবে আর কি। খাওয়া দাওয়া করার পরে এনার্জি পাওয়া যাবে, ব্যাস ঠিক আছে। বিকিবাবু কি মানে
আর আমার পার্টিটা কোথায়? স্প্রাইট, পেপসি এসব
স্প্রাইট? হ্যাঁ তোমার জন্য স্পেশাল অর্ডার দেওয়া হয়েছে, আসছে তো।
স্বর্গরথ করে আসছে নাকি?
হ্যাঁ স্প্রাইট তো হতেই হবে, ওটা না হলে পার্টি আর পার্টি বলে বলো।
স্বর্গরথ করে আসছে।
আজকের কিন্তু আমাদের মেনু চেঞ্জ, কারণ প্রতিটা অকেশনে আমাদের খালি বিরিয়ানি বিরিয়ানি হয়ে যায়। তো আজকে আমরা একটু মেনুটা চেঞ্জই করি। মেনুতে আছে আজকে আমাদের মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন,
এই মিক্স ফ্রাইড রাইসে কিন্তু চিংড়ি নেই।
চিংড়ি নেই।
হ্যাঁ এটা মিক্স ফ্রাইড রাইস বলা যাবে না।
মানে চিংড়ি পাইনি মনে হয়, পুকুরে গেছিল চিংড়ি মানে উধাও।
এই মিক্স ফ্রাইড রাইসটা হচ্ছে তোমার, এটা মিক্স ফ্রাইড রাইস বলা যাবে না, এটা চিকেন ফ্রাইড রাইস, চিকেন আর এগ আছে, চিংড়ি মাছ নেই ওদের কাছে।
সেই টেস্ট হয়েছে এটা,
তোমার যেটা মেন কথা সেটা বলো, যে বলো তোমরা টেস্টটা কেমন হয়েছে,
আর টেস্টটা খুব ভালো হয়েছে।
তুই না, তুই তো জিজ্ঞেস করিস না সবাইকে, নিজে খাইবো আর
তুমি ওদের জিজ্ঞেস করো।
ও
তোমাদেরকে জিজ্ঞেস করবে টেস্ট কেমন হয়েছে।
না টেস্টটা ভালো হয়েছে এমনি। আজকে তোমরা বলবে কেমন টেস্ট হয়েছে। সত্যি না বলছি, সত্যি খুব ভালো হয়েছে।
হ্যাঁ এটাই হচ্ছে
বৃষ্টি ভালো মানে ভালো বানিয়েছে।
বৃষ্টি বানিয়েছে কিনা আনা।
আমার খুব ভালো লাগে। দেখেছো আমার পর কেমন হিংসা করে তা চিন্তা করো, যে আমার নামে সুনাম করলো ওটা ভালো লাগলো না, খুব হিংসা করে আমার সাথে।
তো যেহেতু এটা বিজয় ভিডিও, আউট্রো ইন্ট্রো সবকিছু বিজয়, ইন্ট্রো তো বিজয় দিয়েছে, আউট্রো বিজয় দেবে। আমি জাস্ট টাটা গুড নাইট <laughs> এটাই বলবো। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে বিজয় বাবুকে সাপোর্ট করে যাও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে, পাশে থেকে সব সময়, ঠিক আছে। আর বিশেষ করে বিকি যেমন পাশে আছে, তোমরা সেরকম পাশে থাকবে, তাহলেই হবে।
এখন যেরকম পাশে বসে আছে ওরকম করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম থাকলে হবে।
আবারও বলছি, এখন কিন্তু আমরা সবকিছু সাপোর্ট করছি ওকে, যেমন ক্যামেরা ট্যামেরা ধরে দেওয়া, ও পারবে না তো আমি ক্যামেরা ধরেছি, আমি বলে দিচ্ছি এমন কর, এভাবে ক্যামেরা ধর, এভাবে ধর।
না না
যাই হোক, কিছু কিছু জায়গায় যে যেমন কিছু কিছু শট থাকে না, স্লো মোশন শটগুলো, সিনেমাটিক শট টাইপের, ওগুলো আমি করে দিচ্ছি এখন। ওকে দেখিয়ে দিচ্ছি, ভাই দেখে নে, এত বছর ধরে আমার সাথে আছিস, জীবনে তো শিখিস নাই, এখন থেকে তুই শেখ ভাই, আমি যেটা করবো তুই দেখে দেখে শেখ।
না
ও শিখছে, না শিখলে আমি পিটায় পিটায় শিখামু। আমি কে এতটা ভরসা রাখো আমার উপরে, একে শিখিয়ে দেবো পুরোপুরি, তোমরা জাস্ট ওকে সাপোর্ট করো।
না, বিকি হলো যে আজকে থেকে নাকি
আমার নামে সুনাম করতে হবে না, আমার নামে সুনাম করতে হবে না।
না, সত্যি 3-4 বছর আগে থেকে প্রায় বলতো যে ই কর শুরু।
যখন থেকে আমি চ্যানেল বানাইনি তখন থেকে ওকে বলছি চ্যানেল বানাতে না।
হ্যাঁ না হ্যাঁ,
3-4 বছর আগে, 3-4 বছর আগে আমি ইউটিউব করতাম, 3-4 বছর আগে ধরে।
ওই বাড়িতে থাকতে। টাটা বন্ধুরা, তো আমাদের পার্টিটা কেমন হলো তোমরা জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো tata, bye, good night, see you.
Good night, see you.
Hmm.